হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সাধারণ একটা দিনে নিরামিষ সব রান্নাবান্না। আজকে যেহেতু শনিবার, তাই জন্য নিরামিষ। সকাল থেকে ভাবছিলাম কি রান্নাবান্না করা যায়, আর এখন সপ্তাহে দুদিন যেহেতু নিরামিষ খাওয়া হয়, মঙ্গলবার আর শনিবার, তাই জন্য একটু বেশিই চিন্তা। তো সকাল থেকে অনেক কিছু চিন্তা ভাবনা করে ভাবলাম যে আজকে মটরের ডাল করব লাউ দিয়ে। সেদিন বুধবারে যে নিজে হাতে লাউটা কিনে এনেছিলাম, সেই লাউটা দিয়ে। লাউটা কিন্তু ভীষণ কচি, আর দেখো ভেতরে কিন্তু একদমই বীজ হয়নি, আর বাইরে থেকেও দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল লাউটা। তো অনেক কিছু চিন্তাভাবনা চলে শনিবারের দিন, কারণ অন্য দিন তো মাছ, মাংস, ডিম যাই হোক একটা কিছু রান্না করা যাবে, কিন্তু এই শনিবারে নিরামিষ আইটেম কী কী রান্না করা যায়। আর আমার একটু শনিবারের দিন একটু পরিপাটি করেই রান্না করি, যেমন ধরে নাও ডাল ভাজা, চাটনি, একটা তরকারি, এই সমস্ত হলে সব কিছু একটুখানি খেতে ভালো লাগে। তাছাড়া কিন্তু এমনি ওই ডাল দিয়ে সব কিছু দিয়ে আমার খেতে অতটা ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড আবার ডাল খেতে ভীষণ ভালোবাসে, আর তার মধ্যে মটরের ডাল ও সব থেকে নাকি ফেভারিট। সেটা যদি হয় উচ্ছে বা লাউ দিয়ে। গরমের দিনে তো উচ্ছে দিয়ে করাই হয়, কিন্তু এখন যদি একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে আর উচ্ছেটা অতটা খেতেও ভালো লাগে না, সেই জন্য লাউ দিয়েই করছি। তো লাউটা কেটে নিলাম, আর তার সাথে ডালটা তো আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, পরে লাউ দিয়ে আর একটু ভালো করে ডালটা সেদ্ধ করে নিলাম। আর ফোড়নে দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপর ডালটা ঢেলে দিলাম, আর অল্প সামান্য ধনে পাতাও দিলাম, আর একটু সামান্য ঘিও দিয়েছি। আমার কিন্তু মটর ডালে ধনে পাতা বেশ ভালো লাগে। আর করেছিলাম আলু ফুলকপির রসা, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে করছি বেগুন ভাজা। শীতের দিনে কিন্তু আমার বেগুন ভাজা দিয়ে এক থালা ভাত সুন্দর খাওয়া হয়ে যায়। আমার কিন্তু বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে। যদি বলো আলুর পরে কোন সবজি আমার ভালো লাগে, সেটা হলো বেগুন আর ফুলকপি। এই তিনটে সবজি আমার বেশ ভালো লাগে। আর বেগুন ভাজা কিন্তু আমার মেয়ে, হাজব্যান্ড, আমরা সবাই বেশ ভালোবাসি। আর এখন শীত মানে খালি বেগুন ভাজা আর ব্যাস, ঘি দিয়ে ভাত। তো বেগুনটাকেও হালকা নুন হলুদ মাখিয়ে বেগুন ভেজে নিলাম। আর তার সাথে করব পাঁপড় ভাজা। আজকে আর চাটনি করছি না। আজকে চাটনি করার জন্য না আমার আজকে খেজুর, কিশমিশ, টমেটো এগুলো সবই শেষ হয়ে গেছে। টমেটো আছে, কিন্তু মেন হলো খেজুর আর কাজু বাদাম কিশমিশটা শেষ, তাই জন্য আর চাটনি করিনি। তো এখন এই যে খাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য গরম গরম একটু পাঁপড় ভেজে নিলাম। আর পাঁপড় ভাজা কিন্তু নিরামিষের দিন আমার ঘরে করতেই হবে। পাঁপড় যদি না ভাজি, আমার হাজব্যান্ড আগেই বলবে ডালের সাথে খাওয়ার জন্য কিছু কুচুরমুচুর করনি, মানে কিছু পকোড়া আইটেম বা পাঁপড় ভাজা করতে হবে। তাও আজকে যেহেতু মিস্টেক হয়ে গেছে চাটনিটা করিনি। তো তোমাদের আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওগুলো কেমন লাগছে এটাও কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে। ভালো লাগলে লাইক করো। টাটা।